আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
মাশাআল্লাহ, সাজ্জাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
মাশাআল্লাহ, আপনি তো হজ করতে আসছেন 2024 সালে।
জি, আমার আম্মা আছে।
আপনার সাথে কে আসছে? আপনার বাড়ি পড়ছে কোথায়?
আমার রাউজান নোয়াপাড়া।
রাউজান নোয়াপাড়া, চট্টগ্রাম।
জি, চট্টগ্রামের মধ্যে।
আপনি অনেক ভাগ্যবান মানুষ, আপনার মাকে নিয়ে হজ করতে পারলেন।
জি, আলহামদুলিল্লাহ।
এটা আপনার কেমন অনুভূতি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা বলার বাইরে, বলার মতো না।
এখন তো আপনি মসজিদে কোবায় আছেন, আপনার কেমন লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
হজের কার্যক্রম মক্কা শরীফ শেষ করলেন, মদিনা শরীফ কেমন লাগে আপনার?
জি, মদিনা শরীফ যেখানে আল্লাহ রসুল আছে, এখানে তো অনেক শান্তির জায়গা, একেবারে অনেক ভালো লাগতেছে, নিরিবিলি পরিবেশ। আর
মসজিদে জুলকাবলাতেন গেছিলেন না, ওখানে কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আর মদিনা শরীফে আপনাদের বাসা কত দূরে?
একেবারে নজদিক বলতে গেলে, একেবারে পাশে, হারামের কাছে, এক বিল্ডিং পরে বলতে গেলে।
হারামের কাছে। মাশাআল্লাহ, তাহলে অনেক কাছে আপনারা অবস্থান করতেছেন।
আলহামদুলিল্লাহ। জি জি, আলহামদুলিল্লাহ।
মদিনা শরীফে ভালো জায়গায় আছেন এবং হজের কার্যক্রম খুব সুন্দরভাবে সফল হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ। জি জি,
এই হজ করতে পারে আপনার কেমন লাগতেছে? এই বয়সে, জোয়ান বয়সে হজ করলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা বলার বাইরে, এটার অনুভূতি এটা আর বলার রাখা
ধন্যবাদ, আল্লাহ আপনাকে কবুল করুক। আমাদের কাফেলার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাজী সাহেব কেমন আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জসিম, আমার বাড়ি মধ্যম আলিশান নিমতলা।
আপনার বাড়ি? নিমতলা। মাশাআল্লাহ, আপনি তো শহরের মানুষ, চট্টগ্রাম।
ইনশাআল্লাহ।
আপনি কি একলা আসছেন নাকি সাথে সস্ত্রী আসছেন?
না, স্ত্রী কাটছি আমি।
আপনার হজের কার্যক্রম এবার হজ করে আপনি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
মক্কা শরীফে আমাদের আপনার অবস্থান, মিনারা মুজদালিফা, অনুভূতিটা কেমন?
না, আমাদের অবস্থান একেবারে হেরামের পাশে রাখছে আমাদের মোল্লাগণ। ইনশাআল্লাহ আমরা খুব হ্যাপি এবং সুখী। এভাবে মানে আমরা সবসময় এখানে হেরাম শরীফে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পেরেছি, এটাই সবচেয়ে তাহাজ্জুদ পড়তে পেরেছি, এটাই সবচেয়ে উত্তম।
তাহাজ্জুদ করতে পেরেছেন? মাশাআল্লাহ, শুকরিয়া। মদিনা শরীফ আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো। মদিনা তো মদিনায়, সোনার মদিনা, এটা না দেখলে কেউ বুঝতেই পারবে না।
সোনার মদিনা। হ্যাঁ,
তাই আমরা আপনাদের মাধ্যমে হজ করতে এসে আজকে সোনার মদিনায় দাঁড়িয়ে নামাজ পড়তে পেরেছি এবং সচক্ষে দেখছি।
ভাইজান কেমন আছেন? মাশাআল্লাহ, 2024 সালে হজ করতে আসছেন, আপনি কি সস্ত্রী আসছেন নাকি?
জি, সস্ত্রী আসছি,
মাশাআল্লাহ, হজের কার্যক্রম নিয়ে আপনার অনুভূতিটা কেমন লাগলো?
ভালোই লাগছে।
মক্কা শরীফ আপনার উমরা করছেন, হজ করছেন, মিনারা বা মুজদালিফার মধ্যে কিরকম অনুভূতি হলো, কষ্ট কেমন হলো?
এখানকার সরকারের একটু সামান্য ব্যবস্থাপনায় ত্রুটি থাকলেও ওভারঅল সব কিছুতেই ভালো।
মাশাআল্লাহ, এখন তো আপনি মদিনা শরীফ আছেন, মদিনার পরিবেশটা কেমন লাগছে?
আল্লাহর রহমত আছে, খুবই ভালো।
মাশাআল্লাহ, তাহলে হজ নিয়ে ইনশাআল্লাহ আপনার অনুভূতিটা খুব ভালো। আমাদের সাথে যারা আছে সবার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হাজী সাহেব, কেমন আছেন?
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুব ভালো আছি।
মাশাআল্লাহ। আপনার বাড়ি পড়ছে কোথায়?
আমার বাড়ি চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার দক্ষিণ রাঙ্গুনিয়া শিলক ইউনিয়ন আমার বাড়ি।
মাশাআল্লাহ। 2024 সালে হজ করতে আসছেন, আপনি কি সপরিবার আসছেন?
আর আল্লাহর অশেষ মেহরবানিতে এবং রহমতে তা আমরা সপরিবারে 2024 সালের পবিত্র হজে আমরা গুনাহগার বান্দা আপনার পবিত্র কাবা শরীফে হজ করার জন্য এসেছি।
হজের কার্যক্রম আলহামদুলিল্লাহ আমাদের সাথে থেকে আপনার টোটাল মিনা, আরাফা, মুজদালিফা কেমন লাগলো?
তা আমি অত্যন্ত আনন্দিত। অন্ততপক্ষে আমার মোয়াল্লেম একজন সুন্নিয়াতের বড় দিকপাল আলেম সাহেব আপনার সান্নিধ্যে এসে মিনা, মুজদালিফা এবং আল্লাহর ঘর জিয়ারত সহ, জিয়ারা সহ যে বিভিন্ন নিদর্শনমূলক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং এর মধ্যে হেরা পর্বতের গুহা এবং যেখানে আবু বকর সাহেব, হযরত আবু বকর সিদ্দিকী সহ যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছিলেন, গারে সুর, এবং ওই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যেখানে ইসমাইল আলাইহিস সালামকে কবর দিয়ে কোরবানি দিয়েছেন সেখান সহ, এবং যেখানে সহ সব স্থান আমাদেরকে জবলে নূর, জবলে রহমত সহ আপনারা যে দেখিয়েছেন, তার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমার এই হজের কার্যক্রমের মাঝে আমি অত্যন্ত সন্তুষ্টি।
আমরা তো আলহামদুলিল্লাহ তাইফ গেছিলাম, তাইফ সফরটা কেমন লাগলো?
তাইফ সফরটা তো খুব ভালো লাগছে, ভালো লাগছে। সে তাইফের আবহাওয়া, জলবায়ু অনেকটা আমাদের বাংলাদেশের মতো।
আবার তাইফ থেকে আসার সময় কর্নে মানাজিল থেকে আমরা এহরাম পরে আসছিলাম, এসে উমরা করছিলাম, ওই উমরাটা কেমন লাগলো?
তা আল্লাহর রহমতে আমার খুব ভালো লাগছে।
আর এদিকে আমাদের মক্কা শরীফে আলহামদুলিল্লাহ আমাদের অবস্থান তো আলহামদুলিল্লাহ অনেক কাছে। পাঁচ ওয়াক্ত নামাজ কি হেরামে পড়তে পারেন?
আল্লাহর কাছে লাখো শুকরিয়া এবং আমাদেরকে বাসাটা মুজদালিফায়, বাসাটা মানে কি মিসফালায় এবং কবুতরের মাঠের পাশে, আমাদের দূরত্ব কম হওয়ার পর কাবা শরীফের মধ্যে, হারাম শরীফের মাঝে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এবং আপনাদের যে সহযোগিতা পেয়েছে তার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে আগামীতে আরো সুন্দরভাবে ব্যবস্থাপনা করার তৌফিক দান করেন।
<clears throat> আমরাও দোয়া করব যাতে বাংলাদেশের সকল মুসলিমদেরকে পবিত্র হজে আসার সুযোগ করে দেন এবং সকলের হজ কবুল করুক।
আপনাকেও ইনশাআল্লাহ।
আপনাদের মেহনত, শ্রম সফল এবং সার্থক হোক। আপনাদের মেহনত এবং শ্রম আল্লাহর কাছে ইবাদত হিসাবে গণ্য হোক। এবং সবাই দীর্ঘজীবী এবং মৃত্যু যদি দীর্ঘজীবী হন এবং আমাদের কলমার সাথে মৃত্যু হয়ে একজন মুসলমান হিসেবে যেন মৃত্যুবরণ করতে পারি, সবার কাছে এই দোয়া কামনা করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ। আমাদের ফারুক আজম হজ কাফেলার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আপনি ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আগামীতে যাতে আমরা আরো সুন্দরভাবে, সফলভাবে আমাদের কার্যক্রম বাস্তবায়ন করতে পারি।
আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান। আমিন, আমিন। আসসালামু আলাইকুম। যারা আমাদের এই লাইভ শুনছেন, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এবং আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি যাতে আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হাজী সাহেব, কেমন আছেন? মাশাআল্লাহ। হজ করতে আপনি কি একলা আসছেন নাকি আর কেউ?
না, আমার সঙ্গে সবাই আসছে।
আপনার বাড়ি পড়ছে কোথায়?
আমার বাড়ি পড়ছে পশ্চিম মাদারবাড়ি, চট্টগ্রাম।
পশ্চিম মাদারবাড়ি, চট্টগ্রাম। মাশাআল্লাহ। আমাদের সাথে হজ করে আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আমরা সব দিক দিয়ে আমরা ভালো হয়েছি, সব সহযোগিতা আপনাদের মাধ্যমে পেয়েছি।
মাশাআল্লাহ।
তার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি।
আমাদের টোটাল মক্কা মদিনা কার্যক্রম কেমন লাগছে?
মক্কা থেকে মদিনার কার্যক্রম অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর। অনেক ভালো রাখতে পারছি। সবাইকে নিয়ে আমরা খুব আনন্দে আছি। আমরা নামাজ, দোয়া, তসবিহ, তাহরিম সব দিক দিয়ে আমরা
অবস্থানটা, ঘরের অবস্থানটা কাছে না দূরে?
আমার খুব কাছে।
মাশাআল্লাহ।
শুধু মাঠের পাশে আমাদের বাসা।
মাশাআল্লাহ। আপনার এই মদিনা শরীফে জিয়ারতটা করে আল্লাহ রসুলের দরবারে এসে আপনার অনুভূতিটা কেমন লাগতো?
আলহামদুলিল্লাহ, অনেক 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 অনুভূতি লাগছে, ভালো লাগছে।
জীবনে আবার আসার কোনো খেয়াল আছে কিনা?
অবশ্যই আছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিয়ারত করার ইচ্ছে আছে, মক্কা মদিনা জিয়ারত করার ইচ্ছে আছে, আবার উমরা বা হজ করার অবশ্যই ইচ্ছে আছে। আসার অবশ্যই
আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কাফেলার জন্য দোয়া করবেন। আপনাদের দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, আমিন। আল্লাহ কবুল করুক, আমিন।